Shivgati, the path of Shiv. আজ চতুর্দশতম এপিসোডে এসে পড়েছি। যারা আমায় প্রথম শুনছ, যারা আমার পরিচয় জানো না, তাদের জন্য বলছি, আমার বর্তমান শরীরের নাম ঋত্বিক। আত্মার প্রধান লক্ষ্য হচ্ছে মোক্ষ লাভ করা, আর এই লক্ষ্যের পথে বাধা হয়ে দাঁড়ায় ষড়রিপু। এই ষড়রিপুর ষষ্ঠ এবং অন্তিম রিপু হল মাত্সর্য। মাত্সর্য অর্থাৎ ঈর্ষা। এই রিপুটি অন্যদের মতো স্পষ্টভাবে প্রকাশ পায় না, কিন্তু এই রিপু যতটা অদৃশ্য, এর প্রভাব কিন্তু ততটাই গভীর। মাত্সর্য এমন এক মানসিক ব্যাধি যেখানে মানুষ অন্যের সুখ, সাফল্য বা গুণকে সহ্য করতে পারে না। নিজের কষ্টের জন্য সে দায়ী করে অন্যের আনন্দকে। গুরু বলেন, ঈর্ষার মূল উৎপত্তি হয় তুলনায়। যখন একজন মানুষ নিজেকে অন্যের সাথে তুলনা করতে শুরু করে, কে কেমন দেখতে, কে কত অর্থবান, কে কত প্রশংসিত, তখনই মন বিষাক্ত হয়ে ওঠে। এই মনোভাব থেকে জন্ম নেয় এক ধরনের বিষ, যাকে বলে মাত্সর্য। কখনো কখনো আত্মবিশ্বাসের অভাব এবং নিজের জীবন নিয়ে অসন্তোষ থেকেও জন্ম নেয় এই রিপু। মাত্সর্য মানুষের চিন্তাকে কলুষিত করে তোলে। সে আর নিজের উন্নতির কথা ভাবে না, ভাবে কিভাবে অন্যকে নিচে নামানো যায়। ঈর্ষা মানুষকে ঘৃণা, দ্বেষ, এমনকি প্রতিহিংসা অবধি নিয়ে যেতে পারে। ফলে বন্ধুত্ব ভাঙে, পরিবারে ফাটল ধরে, কর্মক্ষেত্রে নষ্ট হয় পরিবেশ। অন্যের সুখকে সহ্য করতে না পারা মানে নিজের শান্তি হারানো। একটা ঈর্ষান্বিত মন কখনোই প্রকৃত আনন্দ পেতে পারে না। শাস্ত্রে ঈর্ষাকে কাম এবং ক্রোধের সঙ্গে তুলনা করা হয়েছে। গীতায় বলা হয়েছে, দম্ভো দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরিম। অর্থাৎ যেসব গুণ দানবিক প্রকৃতির, তার মধ্যে অন্যতম হল ঈর্ষা। মনুস্মৃতি এবং চাণক্য নীতি উভয়ই মাৎসর্যকে নিকৃষ্ট রিপু বলে উল্লেখ করেছে। চাণক্য বলেছেন, অন্যের গুণে ঈর্ষা নয়, নিজেকে জাগাও, সেটাই প্রকৃত উন্নয়ন। ঐতিহাসিক ও পৌরাণিক কাহিনীতে ঈর্ষার অজস্র উদাহরণ রয়েছে। শকুনি, দুর্যোধনের মামা, যার ঈর্ষা জন্ম নিয়েছিল নিজের বোনের সাথে হওয়া অন্যায় এবং পাণ্ডবদের সুখ দেখে, তার এই ঈর্ষাই ছিল কুরুক্ষেত্রের যুদ্ধের মূল ইন্ধন।
কংস, সে কিছুতেই এই ভবিষ্যৎবাণী মেনে নিতে পারেনি, যেখানে বলা হয়েছিল দেবকীর অষ্টম সন্তান তার মৃত্যু ডেকে আনবে। তারই বোনের সন্তান তার থেকেও শক্তিশালী হবে, এটা সে কিছুতেই মানতে পারেনি। ঈর্ষায় পাগল হয়ে উঠে শেষ পর্যন্ত তার মৃত্যু হয় শ্রীকৃষ্ণের হাতে। ধৃতরাষ্ট্র পুত্রমোহ থেকে উৎপন্ন নিজের ভাইয়ের সন্তানদের উপর তার ঈর্ষা তাকে অন্যায়ের সমর্থনে বাধ্য করেছিল, ফলে তার রাজ্য ধ্বংসের মুখে পড়ে। ঐতিহাসিক দৃষ্টান্ত বলছে, নেতৃত্বে ঈর্ষা আনে ভেদ, বিভাজন এবং অবনতি। বর্তমান সমাজে ঈর্ষা আরও মারাত্মক রূপ নিচ্ছে। আগে মানুষ তুলনা করত আশেপাশের কয়েকজনের সঙ্গে, এখন ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুকের দুনিয়ায় সবাই অন্যের হাইলাইট রিল দেখে নিজের জীবনকে নগণ্য ভাবতে শুরু করেছে। কারুর বেশি ফলোয়ার আছে, কারুর বড় গাড়ি আছে, কারুর জীবনে বেশি সুখ রয়েছে। এই হিংসা মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। স্কুল থেকে শুরু করে চাকরি কিংবা ব্যবসা, প্রত্যেক জায়গায় প্রতিযোগিতা আছে। হেলদি কম্পিটিশন যেখানে অনুপ্রেরণা দিতে পারে, সেখানে হিংসা আনহেলদি প্রতিযোগিতাকে উস্কে দিচ্ছে। এর ফলে চিটিং, অন্যকে নিচে নামানো, মেন্টাল ব্রেকডাউন এসব বাড়ছে। বর্তমানে সহকর্মীর প্রমোশন বা সফলতা দেখলে আনন্দের পরিবর্তে মানুষের মনে জন্ম নিচ্ছে হিংসা। এই হিংসা টিমওয়ার্ক ধ্বংস করছে, অফিসে পরনিন্দা ও রাজনীতি বাড়াচ্ছে। অনেকেই অন্যকে টেনে নামিয়ে নিজে উপরে উঠতে চাইছে। এটাই মাৎসর্যের আধুনিক রূপ। আত্মীয় বা প্রতিবেশীর সাফল্যে খুশি না হয়ে হিংসা জন্মাচ্ছে। ভাই ভাই, বন্ধু বন্ধু, এমনকি বাবা মায়ের মধ্যেও তুলনা থেকে হিংসার আগুন জ্বলে উঠছে। পারিবারিক শান্তি নষ্ট হচ্ছে। প্রেমের ক্ষেত্রে মাৎসর্য এক ভয়ানক রূপ নিচ্ছে। ভালোবাসায় ঈর্ষা যখন জন্ম নেয়, তখন সেটা আসলে ভালোবাসার নয়, অধিকার বোধের প্রকাশ। ঈর্ষা ভালোবাসার শুদ্ধতাকে ক্ষয় করে, আর যেখানেই ক্ষয় সেখানেই ভয়। ঈর্ষা প্রমাণ করে ভালোবাসা নয়, ভয়ের বাঁধনে সম্পর্ক আটকে আছে। একটি শিখা যেমন বাতাসে দুলতে দুলতে টিকে থাকে, তেমনি ভালোবাসাও টিকে থাকে আস্থার উপর। কিন্তু ঈর্ষা যখন আসে, সেই বাতাসে বিষ মিশে যায়, তখন শিখা নিভে যাওয়ার ভয়ই বড় হয়ে ওঠে। তাই ঈর্ষা আসলে ভালোবাসা নয়, ভালোবাসার ছদ্মবেশে লুকিয়ে থাকা ভয়।
বিজ্ঞাপন ও কনজিউমারিজম মাৎসর্যকে ব্যবহার করে। মানুষকে বোঝানো হয়, অন্যের থেকে ভালো জিনিস কেনো, না হলে তুমি লুজার। এই চাহিদা থেকে মানুষ ঋণে ডুবে যাচ্ছে, স্ট্রেস বাড়ছে, মেন্টাল হেলথ খারাপ হচ্ছে। ঈর্ষা যত বাড়ে, কৃতজ্ঞতা তত কমে যায়। মানুষ নিজের সাফল্যকে উপভোগ করতে পারে না, সবসময় অন্যের সাফল্যের দিকে তাকিয়ে থাকে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, সেলফ হেট্রেড এসবের মূলেও মাত্সর্য কাজ করে। আধুনিক মানুষ স্পিরিচুয়ালিটিতে আগ্রহী হলেও মাত্সর্য তাকে পিছনে টেনে আনছে। মেডিটেশন করলেও যদি মনের মধ্যে ঈর্ষা থাকে, তবে সেটি প্রকৃত শান্তি আনতে পারে না। তাই আজকের দিনে মাৎসর্যকে দমন করা এক বিশাল স্পিরিচুয়াল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। গুরু বলেন, আসলে ঈর্ষা হলো একটা আয়না, যেখানে আমরা নিজেদের অপূর্ণতাকে দেখি, কিন্তু দোষ চাপাই অন্যের ওপর। আর আধুনিক সমাজের সবচেয়ে বড় ট্র্যাজেডি এটাই, মানুষ কম্পেয়ার করতে করতে নিজের আসল আনন্দই ভুলে যাচ্ছে। মাত্সর্য বা ঈর্ষা এমন এক শত্রু যা বাইরের নয়, একেবারে ভিতরের। এটি চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়কে ক্ষতবিক্ষত করে। যে নিজেকে চিনতে চায়, তাকে প্রথমে এই রিপুকে চিহ্নিত করতে হবে। গুরু বলেন, নিজের জীবনের আসল প্রতিযোগী তুমি নিজেই। অন্যকে ছোট ভাবা নয়, নিজেকে বড় করার চেষ্টা করাই প্রকৃত জ্ঞানীর কাজ। ঈর্ষাকে পরাজিত করার একমাত্র উপায় হল অন্তরের নীলকণ্ঠকে জাগ্রত করা। যেমন মহাদেব সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হলাহল বিষ গ্রহণ করে তা শান্তভাবে নিজের গলায় ধারণ করেছিলেন, তেমনি কোনো কারণে হৃদয়ে ঈর্ষার বিষ জাগলে তখন তাকে প্রতিযোগিতা নয়, আত্মসাধনের শক্তি দিয়ে ধারণ করতে হবে। মহাদেবকে স্মরণ করো, তার কাছে তোমার ভিতরের মাৎসর্যকে বিনাশ করতে প্রার্থনা করো, তিনি অবশ্যই সাথে থাকবেন। এই পর্বের মধ্য দিয়ে আমাদের ষড়রিপু সিরিজের যাত্রা শেষ হলো। এই সিরিজের মাধ্যমে আমরা একে একে চিনেছি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য, এই ছয়টি অদৃশ্য রিপুকে। এর সাথে সাথে আমরা জেনেছি কিভাবে তাদের মোকাবিলা করতে হয়। তোমার মতে এই ছয় রিপুর মধ্যে কোনটি তোমাকে সবচেয়ে বেশি বিপদে ফেলেছে আর তুমি কিভাবে তার সঙ্গে লড়েছ? কমেন্টে বিস্তারিতভাবে জানাও। তোমার অভিজ্ঞতা হয়ে উঠতে পারে কারুর ঈশ্বর লাভের প্রথম ধাপ। এতক্ষণ যা বললাম এগুলো আমার শিবের পথে চলার উপলব্ধি, আমি জাস্ট কনভে করছি।
এই ধরনের টপিকে স্বাভাবিকভাবেই চিন্তাধারার অনেক বৈষম্য থাকে, তাই কারুর যদি কোনো প্রশ্ন থাকে এই এপিসোড নিয়ে বা আগের এপিসোড নিয়ে, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি মহাদেবের কাছে তোমাদের প্রশ্নের উত্তর চাইব। সবাই খুব ভালো থাকো, খুশি থাকো। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।